হ্যাম রেডিও একটি বিশেষ যন্ত্র যার মাধ্যমে এখন বর্তমানে সমস্ত জায়গায় যোগাযোগ স্থাপন করা যায়। এবার সেই হ্যাম রেডিও নিয়েই ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের পক্ষ থেকে তিরিশ ঘন্টার ডিএক্সিং কর্মশালা নদিয়ার কৃষ্ণনগরের কাছেই নবদ্বীপে। আর এই ডি এক্সিং যে কর্মশালা, তাতে করে তিরিশ ঘন্টা ধরে তারা বিভিন্ন জায়গাতে এই রেডিও সিগন্যালিং খুঁজছেন। শুধু তাই নয়, কীভাবে বিপর্যয় মোকাবিলা যে দপ্তর তাদের সাথে তারা কাজ করেন সেটাও তারা স্থানীয় যারা স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছেন বা সরকারি আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করছেন, বিবেচনা করছেন। এবং এতে করে এই হ্যাম রেডিওর মধ্যে দিয়ে তারা যে ক্যাম্প করছেন তাতে করে ভবিষ্যতে এই কাজ করতে পারলে আরও বিশেষভাবে যেখানে মোবাইল টাওয়ার পাওয়া যাবে না বা কোনো বিপদগ্রস্ত জায়গা হবে, যেখানে দুর্ঘটনা ঘটবে, সেখানে যোগাযোগ প্রতিস্থাপন করা যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই, এমনটাই জানাচ্ছেন রেডিও ক্লাবের যারা সদস্যরা রয়েছেন তারা। যদিও এই অভিনব এই ক্যাম্পিং দেখতে সাধারণ মানুষের ভিড় কিন্তু প্রায় লক্ষ্য করা যাচ্ছে এবং ছাত্রছাত্রীরাও উৎসুক হয়ে এখানে আসছেন। যদিও রেডিও ক্লাবের পক্ষ থেকে বলা হয়েছে যে এটাই প্রশাসনিক স্তরে যদি রীতিমতো এটা নিয়ে আলোচনা করা হয় তাহলে আরও ভালোভাবে এর প্রসার ঘটবে।